মহালয়ার ভোরে birendra krishna bhadra কণ্ঠে চণ্ডীপাঠের কাছে হার মানতে হয়েছিল মহানায়ক uttam kumarকে। আসলে উনিশশো ছিয়াত্তর সাল বাংলা চলচ্চিত্র জগতে তখন একজনই সুপারস্টার তথা মুকুটবিহীন সম্রাট, আর তিনি হলেন uttam kumar. বয়স তখন পঞ্চাশ কোঠা পেরিয়ে গেলেও তিনি তখনও খ্যাতির মাঝ গগনে। আর সেই বছরই birendra krishna bhadra বদলে চণ্ডীপাঠ করেছিলেন uttam kumar. কিন্তু যে নায়কের অভিনয় গোটা বাঙালি জাতি মুগ্ধ ছিল, সেই নায়কের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে রেগে আগুন হয়ে যায় বাঙালিরা। সেই বছর মহিষাসুর মর্দিনীর বদলে অনুষ্ঠিত হয়েছিল দেবীং দুর্গতি হারিণীম। একে একে বহু অভিযোগ এসে জমা হতে থাকে বেতার অফিসে। birendra krishna bhadra কাছেও জমা হয় একাধিক অভিযোগ। আকাশবাণীর সামনে জড়ো হয়েছিল বহু মানুষ। কেন জানেন? কারণ ততদিনে এই অনুষ্ঠানের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছিল গোটা বাঙালি জাতি। তাদের কাছে মহিষাসুর মর্দিনী এবং birendra krishna bhadra কণ্ঠে চণ্ডীপাঠ ছাড়া পুজোটাই অসম্পূর্ণ। ফলে গন্ডগোল দেখে এই অনুষ্ঠানটিকে সেই বছর আবার চালাতে হয়েছিল।